নমস্কার বন্ধুরা, R.G.Kar ঘটনার প্রতিবাদে আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটা কাল্পনিক নাটক আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। নাটকের নাম লক্ষ্মী নয় কালী চাই। সম্পূর্ণটাই আমি লিখেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো শুরু করা যাক বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তৈরি কাল্পনিক নাটক লক্ষ্মী নয় কালী চাই।
দেখতে দেখতে মেয়ে দুটো কত বড় হয়ে গেল। আজ ওদের মাধ্যমিকের রেজাল্ট বার হবে। এতক্ষণে হয়তো রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু তাদের তো কোনো পাত্তাই নেই।
বাবা, ও বাবা, কোথায় গো তুমি? এই দেখো, আমি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছি।
হ্যাঁ, তাই নাকি? দেখি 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 রেজাল্টটা একবার নিজের চোখে ভালো করে দেখি। আমার মেয়ে কত ভালো রেজাল্ট করেছে। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। আমি সবাইকে ডেকে ডেকে বলবো আমার মেয়ে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন নম্বর পেয়েছে।
বাবা,
কে রে কালী, তুই পাস করেছিস? কি রে কথা বলছিস না, পাস করেছিস? কই দেখি তোর রেজাল্টটা, দে দেখি। আমি জানতাম তুই পাস করবি না। সারাদিন টোটো করে ঘুরে বেড়ালে কি আর পাস করা যাবে? পড়াশোনা না করলে পাস করা সম্ভব নয়। এটা তোর মাথায় ঢুকবে না।
আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমার কিছুই মাথায় ঢোকে না।
তা ঢুকবে কেন? রাস্তাঘাটে দুটো ছেলেকে পিটতে বললে ঠিক ঢুকবে।
বাবা ছাড়ো তোর কথা, তুমি তো জানো পড়াশোনা ওর মাথায় ঢোকে না। এখন চলো তো কি রান্না হবে দেখি।
আমার সোনা মেয়ে সব থেকে লক্ষ্য, পড়াশোনা, সংসারের কাজ সব কিছুতেই এক্সপার্ট। আমি চাই প্রত্যেকটি ঘরে এইরকম যেন একটা লক্ষ্মী জন্মাক।
সালা পড়াশোনাটা আমার মাথায় ঢোকে না, কি করব? সেই বাচ্চা বয়স থেকে আমাকে জোর করে স্কুলে পাঠাচ্ছে, এইবার শেষ আর নয়।
এটা কে রে ভাই, জিন্স টপ পরে দাঁড়িয়ে হাতে সিগারেট নিয়ে? হ্যালো, শুনছো?
কে রে?
আমাকে তুমি চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি।
চেনো খুব ভালো হয়েছে, এখন মাথা গরম আছে, এখান থেকে সাল্টে যাও।
কি হয়েছে সুন্দরী, এত মাথা গরম কেন? তুই আমাকে মারলি তো আমি দেখে নেব, আজ না হয় কাল এর বিহিত আমি করে ছাড়বো।
পারি না, আজ আমাকে একা একা স্কুল থেকে ফিরতে হচ্ছে। যা ফাঁকা রাস্তা, যা ভয় লাগছে কি বলবো। কালই আসলে তবুও মনে একটু সাহস থাকতো। এই ফাঁকা রাস্তাটা পার হয়ে তালপুকুরের কাছে গেলেই শান্তি পায়।
আজ আমি সুযোগ পেয়েছি, সেই দিনকার প্রতিশোধ আমি তুলব। কোথায় যাচ্ছ মামুনি? একটু দাঁড়াও।
কে তুমি? আমার রাস্তা আটকালে কেন? হাতটা ছাড়ো।
তুই কালীর দিদি না?
হ্যাঁ।
তো তোর বোন আমাকে সেদিন মাঝ রাস্তায় সবার সামনে চড় মেরেছিল, আজ আমি তার প্রতিশোধ নেব।
না না, ছেড়ে দাও, আমার সাথে তুমি এরকম করতে পারো না। দিদিটা আজ একা একা স্কুলে গেল, এখনো ফেরেনি। যাই একটু গিয়ে নিয়ে আসি। ওখানে কে পড়ে আছে দেখি তো। আরে এ তো আমার দিদি। দিদি, এই কি হয়েছে তোর? সারা দে, তোর এই অবস্থা কে করলো? দিদি, এ দিদি, সারা দে তুই। শুধু একবার বল তোর এই অবস্থা কে করলো, আমি তার শেষ দেখে ছাড়বো। এ কি, ওটা কি? এ তো একটা রুমাল। এবার বুঝতে পেরেছি এই কাজটি কার হতে পারে। আমি তোকে ছাড়বো না রনি। এখন দিদিকে বাড়ি নিয়ে যেতে হবে। কেউ কোথাও আছো? এসো গো।
এখনো মেয়ে দুটো বাড়ি এলো না, কখন যে ফিরবে কি জানি। আর লক্ষ্মীর তো অনেক আগেই ফিরে আসার কথা।
লক্ষ্মী আর ফিরবে না বাবা।
মানে তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি। দেখো তোমার প্রিয় মেয়েকে, লোকের কি অবস্থা।
কি হয়েছিল? ওই দেখি কে এমন কাজ করেছে আমার লক্ষ্মীর সাথে, তুই জানিস?
জানি বাবা, আমার কাছে তার একটা প্রমাণও আছে।
আমি তোকে বলছি, তুই ওকে চরম শাস্তি দে, যাতে আর কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতে না পারে। চরম শাস্তি দে ওকে, চরম শাস্তি দে ওকে, চরম শাস্তি দে ওকে। আমি চাইনি যে মেয়েটি মরে যাক, ভুল হয়ে গেল, কি আর করা যাবে।
কাজটা তুই কিন্তু ভালো করিসনি, আজ তুই আমার হাত থেকে নিস্তার পাবি না।
দেখ কালী, আমাকে ছেড়ে দে, আমি তোর বোনকে কিন্তু মারতে চাইনি।
আমি ওসব জানতে চাই না, আজ তুই আমার হাতে মরবি।
মোমবাতি।